আমার দুই বাংলা শ্রোতা বন্ধুকে নমস্কার, স্বাগত জানিয়ে শুরু করছি আজকের মহিলাদের আসর। আপনাদের সঙ্গে আমি শর্মিষ্ঠা।
আজ যদিও 26শে বৈশাখ, কিন্তু 25শে বৈশাখের রেশ কিন্তু আজও আছে এবং চলবে এক পক্ষকাল। তাই আজকেই আমাদের আর একবার রবীন্দ্র জয়ন্তী পালন।
আর আমাদের মধ্যে আজকে আমরা যাকে পেয়েছি তাকে আমরা খুব ভালোবাসি, তার কারণ তার অভিনয় আমাদের মুগ্ধ করে। কি নাটকে, কি সিরিয়ালে, কি সিনেমায় তার অভিনয় আমরা বারবার দেখতে যাই। তিনি আমাদের আকাশবাণীর অনেক পুরনো সদস্য। ছোট্টবেলায় বাবার হাত ধরে তিনি এখানে আসতেন। তার বাবা ছিলেন বিখ্যাত একজন নাটকের মানুষ, শ্রী বিপ্লব কেতন চক্রবর্তী। তো তার হাত ধরে তার এখানে আসা এবং তারপরে নিজের গুণে নিজের যোগ্যতায় তিনি এখানে আসতেন। কিন্তু আজকে আমরা তাকে পেয়েছি আমাদের মহিলাদের আসরে একেবারে আমাদের অতিথি হিসেবে। তিনি আমাদের সঙ্গে তার স্মৃতি তো তিনি ভাগ করবেনই, তিনি আরও অনেক কিছু বলবেন। সোজা কথায় রবীন্দ্র জয়ন্তীতে আমরা তার সঙ্গে আড্ডা জমাব। তিনি আর কেউ নন, শ্রীমতী বিদীপ্তা চক্রবর্তী। নমস্কার দিদি, আকাশবাণী মহিলাদের আসরে আপনাকে স্বাগত।
নমস্কার সমস্ত শ্রোতা বন্ধুদের। শর্মিষ্ঠা, তোমাকেও অনেক ধন্যবাদ আমাকে এইখানে এই অনুষ্ঠানে ডাকার জন্যে। সত্যি যেটা তুমি শুরুতে বলছিলে, আকাশবাণীতে ঢুকলেই একটা ছোটবেলার স্মৃতি ভীষণ ভিড় করে আসে।
হুম হুম।
কারণ একটা সময় ছোটবেলায় শিশুমহলেও অনুষ্ঠান করেছি, তখন ছোট, তখন মহিলা হইনি, শিশু ছিলাম।
ছোট, হ্যাঁ। হুম হুম
এবং তাছাড়া আমার বাবা একটা সময় নিয়মিত রেডিওর নাটক করতেন, সেই সময় বাবার সঙ্গে আসা, বিভিন্ন রকম অনুষ্ঠানে এসছি।
হুম
তারপরে একটু যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল আকাশবাণীর সঙ্গে বহু বছর।
হুম।
আজকে এত বছর পরে এসে অদ্ভুত নস্টালজিক লাগছে, ভীষণ সুন্দর।
<laughs>
মানে আমাদের ছোটবেলায় তো রেডিওই ছিল তখন, আমাদের ছোটবেলায় টেলিভিশন অনেক পরে এসছে, কিন্তু আমাদের ছোটবেলার অনেকটা জুড়ে কিন্তু ছিল রেডিও।
একদম। হুম হুম। রেডিও।
রেডিওর গান, রেডিও নাটক, কত আমরা কত কিছু মানে যা শুনেছি এখনো, মানে ছোটবেলা থেকে বড় হওয়ার মধ্যে রেডিও একটা বিশাল, কি বলবো, মানে একটা মাইলস্টোনের মতো আমাদের কাজ করেছে।
একদম।
তো সেইখানে এসে সত্যি খুব ভাল লাগছে। আর একবার ধন্যবাদ জানালাম।
<laughs> না, ধন্যবাদ কিছু নয়। আমরা যেটা মানে চাইবো, আবদারও করব, সেটা হচ্ছে যখন 25শে বৈশাখের অনুষ্ঠানেই আমরা একসাথে হয়েছি, তখন আপনার 25শে বৈশাখ সেই ছোট্টবেলা থেকে আজ অবধি কেমন, যদি একটু বলেন।
হুম। 25শে বৈশাখ তো 25শে বৈশাখ পালন করে না এরকম সংস্কৃতি মনস্ক বাঙালি তো বোধহয় নেই। তো ছোটবেলায় আমার ছোটবেলাটা কেটেছিল হাওড়ায়, মানে বেশ 10-11 বছর আমার বয়স পর্যন্ত।
হুম
সেখানে প্রতি 25শে বৈশাখ মানেই পাড়ার অনুষ্ঠান এবং সকালবেলা ওই ট্যাবলো বের করে আমরা বিভিন্ন ধরনের নাচ গান, এবং যেহেতু আমার বাবা মা এবং আমার পুরো পরিবার ভীষণই কালচারালি এই সব কিছুর সঙ্গে ছিলেন, আমার বাড়ি হচ্ছে গানের বাড়ি, তো যেই কারণে ভীষণ একটা বাড়ির সকলে মিলে, পাড়ার সকলে মিলে একটা অনুষ্ঠান।
হুম। আচ্ছা।
রবীন্দ্র জয়ন্তী সকাল মানেই লাল, হ্যাঁ, প্রভাত ফেরি এবং সেই জুঁই ফুলের মালা, আগের দিন থেকে কি পরবো কি গাইবো, এবং সেটা রিহার্সাল চলাকালীন এই গরমের মধ্যেও রিহার্সাল, সারাদিন স্কুল করে সন্ধেবেলা পড়াশোনা করে রাত্রিবেলা রিহার্সাল দেওয়া, সেটা একটা অভূতপূর্ব সময় ছিল।
সে প্রভাত ফেরি। <chuckles> হুম।
আমার খুব মানে মনে হয় যে আমাদের ছেলেমেয়েরা এই যে ছোট ছোট জিনিসে আমরা যে আনন্দ খুঁজে পেতাম না, সেইগুলো যেন কোথায় হারিয়ে যাচ্ছে।
হুম, হুম। হারিয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সেটা সেটা ভীষণভাবে মনে হয়। তো যাই হোক, সেভাবে তো ছোটবেলা থেকে কাটলো। তারপরেও মানে রবীন্দ্র জয়ন্তী পালন করিনি এরকম কখনো হয়নি, কোনো না কোনো অনুষ্ঠানে যেতেই হয়।
হুম।
রবীন্দ্র জয়ন্তী মানে আর আর একটা জিনিস খুব যেতাম একটা সময় জোড়াসাঁকো।
আচ্ছা। হুম, হুম, হুম।
রবীন্দ্র জয়ন্তীর দিন আমার শাশুড়ি মা চৈতালি দাশগুপ্ত, উনি প্রতি বছর, প্রায় প্রতি বছরই ওর অনুষ্ঠান থাকতো।
থাকতো, হ্যাঁ।
সেখানে গেলে না একটা অদ্ভুত মানে অন্য রকম একটা মানে ফিলিং হতো।
অন্য রকমের একটা অভিজ্ঞতা। হুম, হুম, হুম। হুম, হুম।
তো এইসব মিলে এখনও ইনফ্যাক্ট প্যান্ডেমিকের সময়ও যখন আমরা বাড়িবন্দি, যখন আমরা কেউ বেরোতে পারছি না, সেই সময় বিভিন্ন ওই অনলাইন রবীন্দ্র জয়ন্তীর দিন অনলাইন প্রোগ্রাম হতো, মানে বাড়িতে ভিডিও শ্যুট করে, মানে সেগুলোও করেছি।
হুম, হুম। জয়ন্তী, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
কাজেই রবীন্দ্র জয়ন্তী পালন করিনি আমার জন্ম থেকে আজ অবধি এরম কখনো হয়নি।
এরম হয়নি।
হ্যাঁ।
তাহলে একটা জিনিস একটু শুনতে চাই, সেটা হচ্ছে রবীন্দ্র জয়ন্তীর কথা মাথায় রেখে যদি দু লাইন একটু শোনা যায়, এই গান দিয়েই তাহলে একটু শুরু হোক। <chuckles>
গান এমনিতে যা গরম পড়েছে কলকাতায়, সেই গরম আর ঠান্ডায় না,
<chuckles> গরমের গানই একটু হোক কিংবা পূজার গান,
মানে গলা দেখছি, চেষ্টা করছি দু লাইন গাওয়ার।
কারণ আমরা জানি যে আপনি ভীষণ ভালো গান করেন। <chuckles>
<chuckles> তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো, তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো, তোমার আঙিনাতে বেড়াই যখন বেড়াই, গেয়ে গেয়ে বেড়াই যখন খুশি থাকো, তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো।
আহা আহা, অসাধারণ। তাহলে এরপরেই যেটা জানতে চাইবো যে এই যে গান, গানের সূত্র ধরেই বলি, আবার অরণ্যের ছবিতে আপনার গান ছিল, এর আর প্রথম ছবি বোধহয় আপনার মিস্টার অ্যান্ড মিসেস আইয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ। তো এই যে ছবিতে এই যে গানের ব্যাপারটা, এইটা আপনি কিভাবে দেখেন? মানে যখন আপনি অভিনয় করছেন, আপনিই গান গাইছেন, সেটা তো একটা অন্যরকম ব্যাপার, সবার ক্ষেত্রে আমরা পাই না এরকম।
হ্যাঁ, ছবিতে, আমাদের ভারতীয় ছবিতে তো গানের একটা বিশাল বড় মানে ফিল্ম সং, তার তো একটা বিশাল বড় জায়গা রয়েছে।
হুম, হুম।
সেখানে হয়তো অন্য মানে গায়ক গায়িকারা গান গান, সেখানে লিপ দিতে হয়, কিন্তু আমাকে আজ অবধি কখনো আমি এরকম মানে ছবির ক্ষেত্রে লিপ দিতে হয়েছে গান এরম হয়নি।
হুম।
কারণ আমি যে ধরনের ছবি করি, যে ধারার ছবি করি, যে সমস্ত পরিচালকদের সঙ্গে ছবি করি, তারা সকলেই আমাকে নিজেকে দিয়ে গান গাইয়েছেন।
আচ্ছা।
সেটা আবার অরণ্যে গৌতম ঘোষ হন বা সাম্প্রতিককালে অনিক দত্ত বরুণবাবুর বন্ধু বলে একটা ছবি করেছিলেন, সৌমিত্রবাবু পরাণবাবু ওরা ছিলেন।
হুম। হুম, হুম, হুম।
তো তাতে 3টে রবীন্দ্রসঙ্গীত, মানে অনিকদার প্রথম শর্তই ছিল যে তুমি অভিনয়টা তো করবেই, কিন্তু আমার প্রথম শর্ত 3টে গান আছে, সেই 3টে রবীন্দ্রনাথের গান তোমাকে গাইতে হবে।
আচ্ছা। বাহ!
তো সেখানেও গেয়েছি। আমার শ্বশুরমশাই রাজা দাশগুপ্ত, তার ছবি চৌকাঠ, সেখানেও আমার গলায় গান ছিল একটা ফোক, তো সেটাও আমি গেয়েছিলাম, ভবা পাগলার গান, সেটাও নিজের গলায় গেয়েছি।
আচ্ছা।
এবং টেলিভিশনে তো মানে অনেকেই আমাকে দিয়ে গান গাইয়েছেন।
তাই।
শুধু তাই না, আমি প্লেব্যাকও করেছি, ছবিতেও করেছি, টেলিভিশনেও করেছি।
আচ্ছা, আচ্ছা।
শঙ্কর মুদি বলে একটি ছবি হয়েছিল, সেই ছবিতে কবির সুমন ছিলেন মিউজিক ডিরেক্টর।
হুম, হুম। মিউজিক ডিরেক্টর, হ্যাঁ।
তো কবিরদা আমাকে দিয়ে একটা গান গাইয়েছিলেন, মানে আমি অভিনয় করিনি ছবিতে, মানে প্লেব্যাক করেছিলাম।
প্লেব্যাক করেছেন।
তো কাজেই গানটা ঠিক আসলে গানটা একটা কীরকম আমার রক্তে আছে, ওই যে শুরুতেই বললাম না পরিবারেই গান রয়েছে।
আচ্ছা। হুম, হুম, হুম।
আমার বাবার কথা তো সকলেই জানেন যে বাবা থিয়েটারের গানের জন্যই বাবার খুব নাম ডাক ছিল।
সবাই জানেন, হ্যাঁ। সেই মেরি বাবা আমার এখনো মনে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ। তো সেই গানটা কিভাবে একটা মানে ওই রক্তের মধ্যে, আমি কোনোদিনই প্রথাগত আমার কোনো শিক্ষা নেই গানের, কিন্তু ওই শুনে শুনে বাড়িতে ওই একটা চলে এসে কানটা খুব পরিষ্কার, প্রচুর গান, প্রচুর মিউজিক শুনি, তো গানের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে।
আচ্ছা।
কাজেই সেইভাবেই কোথাও আমার অভিনয়ের সঙ্গে সঙ্গে গানটাও চলে এসছে।
চলে এসেছে।
কিন্তু এখন খুব আফসোস হয়, মনে হয় যে একটু যদি শিখতাম, একটু যদি রেওয়াজ করতাম, এই যে গলা ভেঙে যাচ্ছে, গাইতে পারছি না, মানে রেওয়াজ ছাড়া তো কোনো কিছুই হয় না, তো সেই তালে হয়তো আরেকটু সিরিয়াসলি গানটা গাইতে পারতাম, এটাই।
হুম, হুম। ঠিক, ঠিক। গাইতে ঠিক। তা অভিনয়টা আসা কিভাবে? মানে ছোটবেলায় তো শিশুমহল করতেন, তখন তো নানা রকম কিছু করতেন। তারপরে মানে একদম পাকাপাকি অভিনয়টা মানে কি করে আসা?
আসলে আমি এমন একটা পরিবারে জন্মেছিলাম না, যে সেখানে বাবা অভিনয় করেন, আমার ঠাকুরদা তখনকার দিনের তো খুব যাত্রা হতো, যাত্রায় বিখ্যাত ছিলেন বিবেকের গান গাওয়ার জন্য।
হুম। হুম, হুম।
ঠাকুরদাও অসম্ভব ভালো গান গাইতেন।
আচ্ছা।
ঋষিকেশ চক্রবর্তী, হাওড়া শিবপুরে সবাই চেনেন ওকে এক ডাকে।
আচ্ছা।
স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন আর যাত্রায় বিবেকের গান গাইতেন।
হুম।
এবং আমার মানে ঠাকুরদার ভাইরা, মানে বাড়ির পুরো জয়েন্ট ফ্যামিলি ছিল, কাকা পিসি প্রত্যেকে, বাকি দাদুরা প্রত্যেকে গানের লোক। হ্যাঁ, কৃষ্ণচন্দ্রদের ছাত্র ছিলেন আমার ঠাকুরদা।
আচ্ছা। হুম, হুম।
তো সেইভাবে গানটা যেরকম পরিবারে ছিল, অভিনয়টাও বাবা যখন অভিনয় শুরু করলেন আমার জন্মের আগে, বাবা মার বিয়েরও আগে থেকে বাবা অভিনয়, ছোটবেলা থেকে অভিনয় করছেন।
হুম।
তো ওই একটা সাংস্কৃতিক পরিবেশের মধ্যে জন্ম হয়েছিল। তো তো এটা আমার ভীষণ মনে হয় যে ছোটবেলায় যেমন বাচ্চারা জানে যে একটা টাইমে স্নান করতেই হয়, একটা টাইমে খেতেই হয়, একটা টাইমে স্কুল যেতেই হয়, একটা টাইমে হোমওয়ার্ক করতেই হয়, সেরকমই বোধহয় অভিনয়টাও করতেই হয়।
হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ, তো সেইভাবে অনেক ছোটবেলা থেকেই অভিনয় প্রথমে পাড়ায় স্কুলে এইসব জায়গায় করতাম।
হুম। হুম।
তারপর আমার বাবা যে গ্রুপে ছিলেন চেতনা, অরুণ মুখোপাধ্যায়, তিনিও হাওড়া শিবপুরের লোক, তিনি তার দলে বাবা বাড়ির সংবাদে মেরি বাবা করতেন, জগন্নাথ অনেক নাটক করেছেন।
হুম। হুম, হুম। হুম, হুম।
সেই অরুণ জেঠু যখন ভালো মানুষের পালা বলে একটি নাটক করলেন, তাতে একটি বাচ্চার দরকার ছিল, 5-6 বছর বয়স। সেই 6 বছর বয়সে আমার প্রথম স্টেজে ওঠা, মানে থিয়েটার করা।
আচ্ছা, আচ্ছা।
তো সেই থেকেই শুরু, আজও চলছে।
বাহ! আর সিনেমায় কখন এলেন?
সিনেমায় রাদার আমি অনেক পরে এসেছি, টেলিভিশনে আগে এসেছি।
আগে, আচ্ছা।
টেলিভিশন করছি যখন ওই ক্লাস 6-7-এ পড়ি তখন থেকে। সোনিক্স বলে একটি কোম্পানি ছিল, তারা অনেক সিরিয়াল করতো, 13 পার্বণ, উড়নচণ্ডী, জোছন দস্তিদার ছিলেন ডিরেক্টর।
হুম, হুম, হুম। জোসন দস্তিদারের, হ্যাঁ, ছিলেন।
হ্যাঁ, তো তিনি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময়টা একটা সময় এই দূরদর্শনে ধারাবাহিকভাবে দেখানো হতো।
হুম, হুম। হুম।
তো সেইটাই আমার প্রথম টেলিভিশন।
আচ্ছা।
সেটা সালটা বোধহয় 84, মানে অনেক দিন আগে, অনেক বছর।
আচ্ছা, অনেক আগে, অনেক আগে। ইস!
ইন্ডাস্ট্রিতে অনেকেই আমায় বলে যে বাবা তুই তো মানে অনেক সিনিয়ররা বলে তুই তো মানে কাজের জায়গা থেকে আমাদের থেকেও বেশি সিনিয়র।
হুম, হুম। <chuckles> ছোটবেলা থেকে চলছে।
তো সে একদম ছোটবেলা থেকেই চলছে, এখনো
আচ্ছা, তাহলে এই এত বছরে তো অনেকের সাথে আপনি কাজ করেছেন, মানে আমি ডিরেক্টরের কথা বলছি।
হ্যাঁ।
তো কার সাথে, মানে এক এক ধরন, মানে মানুষের সাথে এক এক রকমের অভিজ্ঞতা, তো সেরম কিছু অভিজ্ঞতার কথা যদি বলেন, মানে ঠিক অন্য কোথায় কেউ কেউ।
না, সে তো অন্য কোথাও, আমি একটা ঘটনার কথা বলতে পারি, সেটা ডিরেক্টর না।
হুম।
যখন আজকের দিনে টেলিভিশন যখন করতে যাই, আজকের দিনে তো সব কিছু ভীষণ মানে যুগের সঙ্গে সঙ্গে চারপাশে এত পরিবর্তন এসেছে, সেটা কাজের ক্ষেত্রেও দেখতে পাই।
হুম। হুম।
টেলিভিশন ফ্লোরে যাই, অনেক মানুষজনের মানে কি বলবো, মানুষজনের ব্যবহার অন্যরকম হয়ে গেছে, ধৈর্য নেই আর, সবাই ভীষণ রাগারাগি করে। মানে পরিবেশটা না আগে যেরকম একটা মধুর পরিবেশ ছিল কাজ করার, সেটা কোথাও যেন আমার মনে হয় তার জন্য দোষ নেই, কারণ এত কাজের চাপ, এত টেনশন, সিরিয়াল, তার টিআরপির দৌড়, সব মিলিয়ে সবাই সারাক্ষণ ভীষণ টেনশনে, কীরকম একটা ভীষণ তাড়াতাড়ি কাজ করে ফেলা, এইগুলো আছে।
হুম। হুম, হুম, হুম।
তো আমি যখন টেলিভিশন শুরু করেছিলাম তখন কারা কাজ করতেন, আমি জীবনে প্রথম টেলিভিশনের সামনে দাঁড়াই, ক্যামেরার পেছনে ছিলেন দীনেন গুপ্ত।
হুম। আচ্ছা।
তিনি তখন টেলিভিশন, কারণ টেলিভিশন তখন একটা নতুন জিনিস, টেলিভিশনে ধারাবাহিক, তখন সব ক্রিম লোকেরা আর কি।
নতুন। হুম, হুম, হুম।
কাজ করতেন। দীনেন গুপ্ত, সৌমেন্দু রায়, তারা সব ক্যামেরা করতেন।
হুম।
তো এদের সঙ্গে কাজ করে এসছি, কাজেই সেটা একটা অভূতপূর্ব অভিজ্ঞতা। তারা তো এক একজন মায়েস্ত্রো।
অভিজ্ঞতা।
তবে টেলিভিশনে ধারাবাহিক, মেগা ধারাবাহিক যখন শুরু হলো, তখন আমি জীবনে প্রথম ধারাবাহিক করেছি ঋতুপর্ণ ঘোষ ডিরেক্টর, অভিক মুখার্জি তার ক্যামেরা করছে।
নিশ্চয়ই। হুম। হুম, হুম।
কাজেই বুঝতেই পারছো সেটা একটা অন্য রকম।
অন্য রকমের।
সেখান থেকে তো একটা অবক্ষয় তো হয়েছেই এখন, সেটা বলতে আমার কোনো দ্বিধা নেই।
হুম। হুম, হুম।
কিন্তু সেটা সব দিকেই তাকালে, চারপাশে সব দিকে তাকালেই দেখা যাবে।
সব হ্যাঁ, একদম। ঠিক, ঠিক।
আর আমি জীবনে অনেক ভালো ভালো ডিরেক্টরের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, যেমন অপর্ণা সেন, গৌতম ঘোষ, অঞ্জন দত্ত, কৌশিক গাঙ্গুলি, এরকম।
হুম। হুম। তো এদের সবার কাজ তো নিশ্চয়ই আলাদা রকম। হ্যাঁ, তো কিরকম, মানে কোন দিক থেকে আলাদা?
হ্যাঁ, আলাদা মানে তো ভাবনা চিন্তা আলাদা, এক একজন এক এক ধরনের ছবি বানান। সেখানে আমি মানে প্রত্যেকের কাজের ধরন আলাদা তো, কিন্তু সেটা যাই হোক, মানে ফ্লোরে গিয়ে কাজ করতে গিয়ে যে ভালো লাগাটা, তাদের কাজের প্রতি যে যত্ন, সেখানেই বলে দেয় যে তারা কেন বড় ডিরেক্টর বা এবং একটা একটা চরিত্র সেটাকে ব্রিফ করা, বোঝানো, সেটা সেখানেই একজন ভালো পরিচালককে আলাদা করা যায় বলে আমার মনে হয়।
হুম। হুম। আচ্ছা। ঠিক। আর মানে পারিবারিক দিকে যদি দেখি, যেমন আপনার বাবা ছিলেন নাটকের একজন মানুষ, মা ছিলেন সাহিত্য সংস্কৃতি জগতের, তেমনি এখন আপনার বাড়িতে যারা আছেন তার রাজা দাশগুপ্ত, চৈতালি দাশগুপ্তর আপনি পুত্রবধূ, আপনার স্বামী বিরসা দাশগুপ্ত একজন পরিচালক। এই ক্ষেত্রে আপনি অন্যদের সাথে কিভাবে এদেরকে আলাদা করেন?
না, আলাদা তো আলাদা কি করে, এটা পরিবারের লোকজন, পরিবারের সবাই।
না মানে নিশ্চয়ই পরিবারের লোক বলে আপনি যে মানে অন্যরকম কিছু তাদের কাছ থেকে পান সেটা তো নয়।
না, কাজের জায়গায় আমি বিরসার না, আমি বিরসার সঙ্গেও কাজ করেছি, প্রচুর টেলিফিল্ম করেছি, কিন্তু কাজের সময় তো সেটা প্রফেশনাল, সেখানে কিন্তু কখনো সেখানে কখনো বাড়ি আসে না।
হ্যাঁ। হুম, হুম। সেটাই আমি বলছি। হুম, হুম।
বা আমি আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে অনেক ছোটবেলায় আমরা তিন বোনই সিরিয়াল তো করতামই, তারপরে যখন উনি ছবি করলেন চৌকাঠ, তাতেও করেছি, কিন্তু সেখানে তো আমি বৌমা বলে আলাদা কোনো প্রাধান্য পাচ্ছি বা উনি শ্বশুরমশাই বলে আমি যা খুশি তাই করছি সেটে এসে, সেটা তো সম্ভব না, আমরা সবাই প্রফেশনাল।
হুম। হুম। হুম।
তো কাজের জায়গাটা ভীষণ প্রফেশনালি আমরা ডিল করি।
আচ্ছা। না, যেমন হচ্ছে আপনার সুদীপ্তাদি যখন এসেছিলেন এখানে, উনি বলছিলেন আপনার বাবার যেটা ছিল যে নাটকের রিহার্সালে বা এরকম সময় উনি টাইমটা ভীষণ দেখতেন, সময়টা, এবং সব থেকে বেশি বকুনিটা আপনারাই খেতেন, আপনারা যদি দেরি করতেন।
ও বাবা, ৫ একদম, একদম।
তো এই রকম কোনো অভিজ্ঞতা কি আপনার আছে?
হ্যাঁ, সেটা আছে, মানে একটু নিজের মেয়েদের বকে বাকি হয়তো আরও ইয়াং ছেলেমেয়েরা এসছে, প্রথমে এসছে দলে, তারা তাদেরকে প্রথমেই বকবেন না বলে, ওই যে একটা কথা আছে না, ঝিকে মেরে বউকে শেখানো, একদম।
হুম। বউকে শেখানো, হ্যাঁ।
আমার বাবা এই ধারণায় বিশ্বাস করতেন।
আর আপনার শ্বশুরমশাই বা এরা ওরকম?
বাবা না, শ্বশুরমশাই একেবারেই, একেবারেই সেরকম না, একেবারেই সেরকম না।
আচ্ছা। আচ্ছা। তো আপনি এই যে এত রকমের চরিত্রে অভিনয় করেছেন, তো কোনো চরিত্র কি আপনার খুব অন্যরকম মনে হয়েছে, মানে মনে রাখার মতন এই অভিনয়টা, কিংবা আপনি করতে চান এমন অভিনয়, এরকম কি আছে?
করতে চাই তো অনেক চরিত্রই আছে, অনেক চরিত্রই আছে, কিন্তু করেওছি সেরকম ভালো চরিত্রও আছে, ছবিতেও আছে, টেলিভিশনেও আছে। রাদার টেলিভিশন আমাকে অনেক বেশি না এক্সপ্লোর করেছে আমি বলবো।
হুম, হুম।
ছবিতে যতটা করার কথা ছিল এখনো পর্যন্ত ততটা আমি সুযোগ পাইনি।
আচ্ছা।
তার কারণ আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে আরও বেশি আমার কাজ করা উচিত ছবিতে।
হুম। হুম।
কিন্তু টেলিভিশনে আমি অনেক রকম চরিত্র, অনেক নিজেকে এক্সপ্লোর করার সুযোগ পেয়েছি।
মানে যেমন এরকম কোনো চরিত্র আপনি বলতে পারেন?
হ্যাঁ, আমার যে প্রথম সিরিয়াল যেটা ছিল, যেটা বললাম ঋতুপর্ণ ঘোষ ডিরেক্টর ছিলেন, আস্থা বলে একটা সিরিয়াল, সেই চরিত্রটা আমাকে মানে একটা কাল্ট চরিত্র হয়ে গেছিল, খুকু।
হুম। হুম, হুম।
এখনও রাস্তাঘাটে লোকজন, সেটা কত 25-24 বছর আগের কথা, কিন্তু এখনও মানুষজন আমাকে ওই নামে ডাকে রাস্তাঘাটে দেখতে পেলে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে ইষ্টিকুটুম, জলনুপুর, এরকম কিছু সিরিয়ালে, ইষ্টিকুটুমের সাঁঝবাতি বলে একটা চরিত্র লীনাদির তৈরি করা, লীনা গাঙ্গুলির, সেই চরিত্রটা আমাকে প্রচুর মাইলেজ দিয়েছে, প্রচুর পরিচিতি দিয়েছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এবং সেই চরিত্রটা তেও আমাকে লীনাদি অনেক গান গাইয়েছেন, চরিত্রটাই ছিল আমি একজন গায়িকা, তো এরকম আছে।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
আর ছবির ক্ষেত্রে বলবো ড্রাকুলা স্যার বলে একটি ছবি আমি করেছিলাম, সেই ছবিতে যে চরিত্রটা করেছিলাম সেটাও আমাকে অনেকটা জায়গা দিয়েছে, আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে। এই আর হচ্ছে কৌশিক গাঙ্গুলির নগরকীর্তন।
আচ্ছা।
নগরকীর্তন একটা চরিত্র করেছিলাম আমি, ছোট চরিত্র, কিন্তু সেই চরিত্রটা অনেক মানুষের কাছে, মানে তারা বলেছেন এবং জানতেও পেরেছি বিভিন্নভাবে, ভীষণভাবে তাদেরকে নাড়া দিয়েছে এবং ভালোবাসা পেয়েছি এইরকম।
হুম। হুম, হুম। মানে আপনার কোন চরিত্রটা এখনো মনে হয় যে এই রকম চরিত্র যদি পাই আরও করব, এরকম?
না, সেটা এখনও আমি মানে সেরকম চরিত্র পাইনি, মানে যেটা পেলে আমার মনে হবে যে আমি আলটিমেট চরিত্রটা করলাম, মানে সেরকম চরিত্র এখন আমি পাইনি, অপেক্ষায় আছি।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। তো কীরকম চরিত্র করতে চান? মানে অনেকে থাকে না যে এই রকম একটা কিছু পেলে আমি করব, এই রকম কিছু কি আছে? মানে আপনি ভাবেন এরকম?
হ্যাঁ, ভাবি তো বটেই।
হুম।
মানে কি বলবো, মানে আমি বিদেশি ছবির কথা বলতে পারি।
হুম।
ফার্গো বলে একটা ছবি, কোয়েন ব্রাদার্স আমার ভীষণ মানে ভীষণ ফেভারিট ডিরেক্টর।
হুম, হুম।
ফার্গো বলে একটা ছবি বানিয়েছিলেন কোয়েন ব্রাদার্স, তাতে ফ্রান্সিস ম্যাকডরমান্ড একজন পুলিশ অফিসারের পাঠ করেছিলেন।
হুম, হুম, হুম।
হ্যাঁ, সে গৃহিণী, বাড়ির তার সব রকম সমস্যা সামলায়, কিন্তু আবার রহস্য উন্মোচন করে।
আচ্ছা।
মানে ভীষণ স্ট্রং, ভীষণ বোল্ড, অথচ ভীষণ ঘরোয়া একটা ক্যারেক্টার। ওরকম একটা চরিত্র আমি করার জন্য হাঁ করে আছি। যদি কেউ কখনো বাংলায় ভাবেন, করেন, আমাকে নেন, তাহলে খুব ভালো লাগবে।
আচ্ছা। <chuckles> আর নাটকের দিকটা এবার বলুন।
নাটকের দিকটা, নাটক তো ওই যে বললাম, হ্যাঁ, ছোটবেলা থেকেই চেতনাতেই অভিনয় করতাম অরুণ মুখার্জিকে।
মানে ছোট থেকে তো অনেক নাটকে অভিনয় করেছেন। হ্যাঁ।
সেই অর্থে আমার নাটকের গুরু বলা যায়, কারণ ওর নির্দেশনাতেই প্রথম নাটক করেছি।
হুম, হুম।
তারপর ডিরেক্টর হিসেবে উৎপল দত্তকে পেয়েছি, বিভাস চক্রবর্তীকে পেয়েছি।
হুম।
পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির যখন প্রথম প্রোডাকশন হলো 93-তে, শেক্সপিয়ারের চৈতালি, মিডসামার নাইটস ড্রিম, সেটার, হ্যাঁ, উৎপল জেঠুর লেখা নাটক, মানে অনুবাদ করা নাটক চৈতালি রাতের স্বপ্ন, তাতে বাবা অভিনয় করতেন।
চৈতালি রাতের স্বপ্ন। হুম। হুম, হুম, হুম।
এবার আমরা তিন বোনও সেখানে জুটে গেলাম, তিনটে পরী রোল ছিল, তো আমরা তিন বোন করতাম।
পড়ি। হুম, হুম।
তাদের বেসিক্যালি মানে অভিনয়ের থেকেও বেশি নাচ ছিল। আমার মা যেহেতু ডান্সার, মা দীর্ঘদিন, ইনফ্যাক্ট এখনও মায়ের 73 বছর বয়স, মা এখনও নিয়মিত নাচের প্রোগ্রাম করেন, ক্যালকাটা কয়ারের সঙ্গে যুক্ত আছেন।
হুম। ক্যালকাটা কয়ারে।
তো মা ছিলেন ওই নাটকের ডান্স কোরিওগ্রাফার।
আচ্ছা।
তো মা নাচ শেখাতেন, আমরা নাচতাম, এবং উৎপল দত্তকে ডিরেক্টর হিসেবে পেয়েছি।
হুম।
সেটা একটা খুব মানে জীবনের, হয় না কি, জীবনের চলার পথে অনেক জিনিস যেগুলো মানে মনে হয় যে আমি ভীষণ লাকি, তার মধ্যে এটা একটা।
হুম, হুম।
তারপরে নাট্য একাডেমির পরের প্রোডাকশন হয় বলিদান, সেটা ডিরেক্টর ছিলেন বিভাস জেঠু, বিভাস চক্রবর্তী, তাতেও আমি অভিনয় করতাম।
আচ্ছা, হুম।
তারপরে রংরূপ বলে একটি দলে সীমা মুখোপাধ্যায়ের নির্দেশনায় কয়েকটা নাটক করেছি। করে তারপরে বেশ কিছু বছর একটু বন্ধ ছিল, তখন নিয়মিত আমি চাকরি করি এবং থিয়েটার করতাম।
আচ্ছা।
তারপরে একটা সময় বাবা নিজে থিয়েটারওয়ালা বলে একটি দল করলেন, সেটাতেও যে কটা নাটক হয়েছে সব করার পরে কিছু বছর একটু থিয়েটার থেকে দূরে ছিলাম।
হুম।
কাজ তখন টেলিভিশনের কাজ খুব বেড়ে গেছে। তারপর একটা সময় আমাকে চাকরিটাও ছেড়ে দিতে হলো, কারণ সামলাতে পারছিলাম না।
হুম।
তারপরে আবার গত এই 12-13 বছর আবার থিয়েটার করছি। দেবেশ চট্টোপাধ্যায়ের হ্যাঁ, ব্রেন বলে একটি নাটক করছি।
ব্রেন। হুম।
রিসেন্টলি সুমন মুখোপাধ্যায়ের সঙ্গে আঙ্কেল ভানিয়া করলাম।
আচ্ছা।
বিদেশে গিয়েছিলাম শো করতে, কলকাতাতেও এবার শো হবে।
হুম, হুম।
তো এই আর কি চলছে।
আচ্ছা, তো নাটকের ক্ষেত্রেও তো অনেকের সাথে আপনি অভিনয় করেছেন এবং অনেকের পরিচালনায় অভিনয় করেছেন। উৎপল দত্ত থেকে আপনার বাবা আছেন, বিভাস জেঠু আছেন, সবাই আছেন।
হুম হুম।
তো এদের মধ্যে আলাদা কি দেখেছেন?
এদের মধ্যে না খুব একটা আলাদা কিছু দেখিনি। এরা না একটা সময়, সেটাই আমার মনে হয়, এরা না একটা সময়ে একই আদর্শে একটা স্বপ্ন দেখতেন তো তাদের কাজের ধরনগুলোও কীরকম একরকম ছিল।
হুম, হুম। আচ্ছা।
এটা আমার ভীষণ মানে ছোটবেলায় যেটুকু ওই বোধটুকু দিয়ে যেটুকু মনে হয়েছে যে কাজের ধরনগুলো ভীষণ একরকম ছিল। তো হ্যাঁ, সবাই কিন্তু একটু রাগী, একটু বকাঝকা, মানে মারও খেয়েছি পাঠ করতে না পারলে, হ্যাঁ।
আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা।
কিন্তু আজকের দিনে দেখুন, আজকের দিনে চট করে কেউ কারোর গায়ে হাত তুলতে পারেন না, হ্যাঁ, নানা রকম কেস হয়ে যায়, পরিবেশ বদলে গেছে, অনেক রকম অনেক কিছু হয়েছে।
হুম, হুম। পরিবেশটা বদলে গেছে। হুম, হুম।
আমাদের সময়টা অনেক সহজ সরল ছিল, এখন আর সেটা নেই, সেটা বলতে পারি।
এটাই। তো আপনার এখন আপনি কি কাজ করছেন?
এই মুহূর্তে আমার যে নাটক ব্রেন যেটা বললাম সেটা চলছে।
হুম।
আঙ্কেল বানিয়া শো আবার এই বছরের শেষের দিকে শুরু হবে, তার আগে রিহার্সাল হয়ে শো করব।
হুম।
আর সিনেমার কাজ চলছে, কয়েকটা ওয়েব সিরিজের কাজ জাস্ট শেষ করলাম। আর টেলিভিশন তো চলছেই।
চলছে। তাহলে
তার সঙ্গে সংসারও চলছে, এটাও বলতে চাই, কারণ সংসারটা একটা ভীষণ ভীষণ বড় কাজ।
<chuckles> বড় ব্যাপার।
কিন্তু সংসার করা আমার তো মনে হয়েছে যে মানে সবথেকে কঠিন কাজ।
হুম, হুম। ঠিক।
মেয়েদের বড় করা আর সংসারের সব কিছু খুঁটিনাটি, যতই আমার বাড়িতে হেল্পিং হ্যান্ড থাকুক, সমস্ত সময় সবটা নিজেকে মানে তদারকি করতে হয়।
তদারকি করতে হয়। ঠিক।
হ্যাঁ, তো সেইটা আমার খুব মনে হয় যে ওটাও একটা মানে বাইরের কাজের সঙ্গে সঙ্গে বাড়ির কাজটাও একটা খুব ইম্পর্ট্যান্ট এবং কঠিন কাজ।
হ্যাঁ, সেটাকে তো আপনি ঠিকমতো মানিয়ে গুছিয়ে চলেন। কোনো অসুবিধে তো হয় না।
ঠিকমতো কিনা না, অসুবিধা ঠিকমতো কিনা জানি না, কিন্তু মানে ওই যে পরীক্ষার আগে মায়েরা যেরকম পাগল হয়ে যায়, ছেলে মেয়েদের পড়াতে হবে, এই করতে হবে, সেই সময়টা তো আমি দিতে পারি না।
হুম। হুম।
কিন্তু মেয়েরা মোটামুটি খুব খারাপ না হলেও ভালোই রেজাল্ট করে, তো আমার বড় মেয়ে পাশ করে গেল, কলেজ পাশ করে গেল, ছোট ক্লাসে 8-এ উঠে গেল।
ঠিক।
আমার একটা সময় মনে হয় যে যতটা সময় হয়তো দেওয়ার উচিত ছিল ততটা দিতে পারি না কাজের কারণে। কিন্তু আমার মেয়েরা বলে যে না, এটাই ভালো, যে ঠিকই আছে, তুমি আবার পড়াশোনার মধ্যে ঢুকলে, বাকি সব কিছুতেই আছে, আবার পড়াশোনার মধ্যে ঢুকলে মুশকিল, আমরা করে নিচ্ছি।
<chuckles> <laughs> ভালো। হ্যাঁ, ঘড়ির সময় তো বলছে আমাদের এই মহিলাদের আসর থেকে এবার বেরিয়ে পড়তে হবে, এই আড্ডাটা শেষ করে ফেলতে হবে। কিন্তু যদিও আজকে ২৫শে বৈশাখ নয়, ২৬শে বৈশাখ, কিন্তু যেহেতু আপনাকে পেয়েছি সেই জন্যে সেই রেশ কিন্তু আজকেও রয়ে গেছে, মানে ২৫শে বৈশাখের রেশ। তো সেই রেশ নিয়ে আপনি কি বলবেন? এবং এটাও আমরা আরেকটা আবদার করব যে আপনি বলবেন তো বটেই, শেষে কিন্তু একটু গান এক লাইন হলেও সেটা শুনেই কিন্তু আমরা আজকের মতন এই আড্ডা থেকে বিদায় নেব।
হ্যাঁ, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে। মানে আমি এমন কোনো ইন্টারভিউ কোথাও দিইনি, আমার মনে পড়ছে না যেখানে আমায় গান গাইতে হয়নি।
একেবারে, একেবারে। <chuckles> না, এত ভালো গান গাইলে সেই আবদার থাকবেই।
এই যে খারাপ অবস্থা গলার, বললাম যে ঠান্ডা গরমে সর্দি হয়ে আছে, তাতেও আমি ছাড় পেলাম না আজকে।
না, <chuckles> ওটা না, ভবি ভোলবার নয়, এটা হচ্ছে প্রবাদ কথা।
তো হ্যাঁ,
না, ২৫শে বৈশাখ তো বললাম বাঙালির একটা আবেগ, একটা ভালো লাগা। ২৫শে বৈশাখ পালন করে না এরকম বাঙালি তো পাওয়াই যায় না।
হুম,
তো আজ ২৬শে বৈশাখ হলেও এটা তো একটা সপ্তাহব্যাপী চলতে থাকে না, রবি সপ্তাহব্যাপী না, ১৫ দিন রবি পক্ষ, কাজেই আমরা রবি পক্ষের মধ্যেই আছি।
হ্যাঁ, ঠিক, একদম।
রবি পক্ষের মধ্যে প্রত্যেকটা দিনই রবীন্দ্র জয়ন্তী।
হুম হুম হুম
তো যে যেরকমভাবে পারেন আর কি সেলিব্রেট করেন, উদযাপন করেন, গান, কবিতা, নাচ সব কিছু দিয়ে।
হুম হুম
গান গাইতে হবে তো।
হুম, এক লাইন হলেও হবে।
বনে এমন ফুল ফুটেছে, মান করে থাকা আজ কি সাজে। বনে এমন ফুল ফুটেছে, মান করে থাকা আজ কি সাজে। বনে এমন ফুল ফুটেছে, মান করে থাকা আজ কি সাজে। মান অভিমান ভাসিয়ে দিয়ে চলো চলো কুঞ্জ মাঝে, মান করে থাকা আজ কি সাজে। বনে এমন ফুল ফুটেছে, মান করে থাকা আজ কি সাজে।
একেই বলে বোধ হয় মধুরেণ সমাপয়েত। অনেক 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 ধন্যবাদ আমাদের মধ্যে আজকে আসার জন্য। আমাদের মহিলাদের আসরের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।